সাধক ধ্যানে বসে অচেনা মুখ, অচেনা লোকজন দেখতে পায়, এর কারণ কি? আজকে পুরো ভিডিওটায় এই বিষয়টা সম্পর্কে আমি বলবো। তোমরা দেখো, অনেক সাধক এরকম আছে যখন ধ্যানে বসছে, ধ্যানটা একটু যখন গভীর হচ্ছে, কিংবা অনেকের এমন সাধকও আছে হঠাৎ বসলেই তার ধ্যান লেগে যায়। আবার এমন সাধক আছে বসলে খানিকক্ষণ যাবে, তারপর গিয়ে সে গভীরে প্রবেশ করে। এক একজন সাধক এক এক রকম। তবে কিছুক্ষণ এমন এমন সাধক আছে যাদের এরকম অচেনা মুখ দেখতে পায়, তারা ভাবে যে এই এদেরকে তো আমি জীবনে কোনোদিন দেখিনি, কোনোদিন এদের সঙ্গে কোনো পরিচিতও হয়নি, তাহলে এদেরকে আমি কেন দেখছি? এই নিয়ে তাদের মধ্যে একটা কৌতূহল এবং প্রশ্ন থাকে। তো এই জিনিসগুলো সম্পর্কে তো মানে তখন একটা মনের মধ্যে শুধু প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। এই প্রশ্ন যাকে করবে, কাকে করবে, সে সাধক কাকে করবে, যাকেই করবে সেই তো প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ সে সেই পর্যায়ে যায়নি। সেই পর্যায়ে যে সাধক গেছে একমাত্র সেই বলতে পারবে। আর অনেক সময় মানুষ দীক্ষা নিয়ে নেয় গুরুর থেকে, কিন্তু গুরু অতটা আধ্যাত্মিক উন্নত নয়, সে প্রশ্নের উত্তর দিতে পারবে কোথা দিয়ে? সে তো সেই পর্যায়ে যায়নি, সেই জ্ঞান তার মধ্যে নেই, সে সেই সাধনা সেই স্টেজের উপর দিয়ে যায়নি, সে দিতে পারবে না। সে বলবে হয় হয় ওরকম হয়, অনেক কিছু হয়, দেখতে থাকো। এটা যে কারণ বিশ্লেষণ করা, এইটা স্বভাবত এটা করার, যাকে বলবে সে পাগল বলবে তোমাকে, কি দেখছিস এসব, সাইকিয়াট্রিস্ট দেখা, মানে মনোরোগ বিশেষজ্ঞ, তখন বলবে। কিন্তু দেখো, এটা একটা ধ্যানের একটা পর্যায়, যেই পর্যায়ে গেলে মানুষ এই জিনিসগুলো দেখতে পায়। এটা এক্সপিরিয়েন্স, ধ্যানের একটা অনুভূতি। সেই অনুভূতিটা কি কেন হয় সেটা নিয়ে এখন বলবো। দেখো, ধ্যানে যখন মানুষ বসে, তার মানসিক অবস্থা, মানসিক স্টেট এক একটা জায়গায় এক এক রকম ভাবে ভ্যারি করে। মানে এক একজন সাধক এক একটা স্টেজে ভ্যারি করে। মানে যখন সাধনার সে যে ধ্যান সাধনা করছে, সেই ধ্যান সাধনায় একটা স্টেজে, এক একটা স্টেজে এক এক রকম ভাবে অনুভূতি সে পাবে। যখনই তার মন, ধ্যান বলো সাধনা বলো, পুরোটাই মনের উপর মানসিক বিষয় এবং আধ্যাত্মিক অনুভূতির বিষয়। তো যখনই সেই মানসিক স্তরে এক একটা স্তর আছে, লেভেল আছে, সেই লেভেলে গেলে মানুষ এক একটা জিনিস দর্শন করে। এরকমও হতে পারে যে সাধক ওই জিনিসগুলো দেখছে সেই লেভেলে সেই সাধকগুলো এর আগে গেছিল। আমি অনেক রকম সম্ভাবনা বলবো, এক একজন সাধকের এক এক রকম হয়। দেখা গেল যেই স্টেজে এই সাধক, যে সাধক সাধনা করে অচেনা ব্যক্তিদের দেখতে পাচ্ছে, সেই সাধক যখন সেই স্টেজে গেছে, সেই স্টেজের সাধকদের তখন দেখতে পাচ্ছে। এটা হতে পারে। আরো হতে পারে, সেটা হচ্ছে আগের জন্মে এক একজন সাধকের এক এক রকম অনুভূতি, আগের জন্মের কিছু স্মৃতি, কিছু মানুষ, কিছু চেনা মুখ, অচেনা মুখ দেখতে পায়, যাদেরকে চেনে না, এ জন্মে এসে তাদেরকে চেনে না, সেগুলো আগের জন্মের মানুষ। দেখো, এগুলো যারা বেশি জ্ঞান বিজ্ঞান নিয়ে যুক্তিতর্ক নিয়ে ভাবে, দেখো আমার ভিডিও তাদের জন্য নয়। বেশি জ্ঞান বিজ্ঞান যুক্তি আমি বুঝি না, আমি আধ্যাত্মিক অনুভূতি যেটুকুনি নিজে বুঝেছি, বুঝি, সেইটুকুনি তোমাদেরকে বলি। দেখো, জ্ঞান বিজ্ঞান বই পুস্তকে অনেক কিছু আছে, আমাকে প্রশ্ন করবে আমি উত্তর দিতে পারবো না। হ্যাঁ সত্যি আমি দিতে পারবো না। হ্যাঁ, সাধনার স্টেজের কোনো কথা যেটা কিনা দেহ সাধনার স্টেজ, সেটা বললে হয়তো আমি কিছুটা যেটুকুনি আমি যেটুকুনি গেছি সেটুকুনি আমি উত্তর দিতে পারবো। এর বাইরে আমি কিন্তু যেই স্টেজে আমি উঠিনি, যে স্টেজে আমি যাইনি, আমি দিতে পারবো না উত্তর। বাংলা ভাষা অলৌকিক লীলা, কিন্তু যেই পর্যায়ে মানুষ যায় সেই পর্যায়ে এক একটা মানুষের দেখা যায় মানুষের পূর্বজন্মের স্মৃতি কিংবা পূর্বজন্মের কোনো ঘটনা, কোনো মানুষজন, তাদেরকে মানুষ দেখতে পায় সেই স্টেজে এসে। এক একটা স্টেজে এসে মানুষ পূর্বজন্মের সেই মানুষগুলোকে তখন দেখতে পায়, কিন্তু এ জন্মে এসে তাদেরকে তো চেনে না, সে তো সেই স্মৃতি ভুলে গেছে, ওই জন্য ওই মানুষগুলোকে দেখতে পায় ধ্যানে বসে। ক্লিয়ার? এইটা গেল। আরো কিছু কারণে মানুষকে দেখতে পায়। অনেক সময় মানুষের এরকম হয়, ধ্যানে বসে কিছু ভবিষ্যৎ জিনিস দেখতে পায় মানুষ, ভবিষ্যতে কিছু মানুষের সঙ্গে পরিচয় হতে চলেছে, কিন্তু মানুষ যেহেতু প্রেজেন্টে সে রয়েছে সেই জন্য ভবিষ্যৎটা সে কল্পনা করতে পারে না, কিন্তু হয় অনেক সময়। আমার সঙ্গে ঘটেছে অনেক কিছু এরকম, যে আমি ভাবছি যে অমুক লোক আসবে আমার কাছে, অমুক লোক এসেছে, এরকমও হয়েছে। এমন অচেনা জায়গা দিয়ে আমি যাচ্ছি, কিন্তু সেই জায়গা মনে হচ্ছে যে আমার কি যেন চেনা, এক অচেনা মানুষ, মনে হচ্ছে এই কথাটা এক্ষুনি বলবে সেই মানুষটা। ভুরি ভুরি এরকম অনেক অভিজ্ঞতা আমার সঙ্গে প্রতিনিয়ত ঘটে চলেছে এবং ঘটে। এগুলো দেখো এক একটা স্টেজ, মানুষ যে স্টেজে যায় সেই স্টেজ দিয়ে অনেক কিছু মানুষ অভিজ্ঞতা লাভ করে। ঠিক এইরকমই মানুষ যখন সেই স্টেজে যায়, ধ্যানের সেই স্টেজে, তখন এই অচেনা মানুষগুলোকে দেখতে পায়। কিন্তু এতে কোনো ভয় পাওয়ারও কিছু নেই, কোনো প্রশ্ন মনে দানা বাঁধা বা এইসবের কোনো কিছু চিন্তা করার কিছু নেই। হ্যাঁ, এগুলো স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে। এটা হতে পারে।
ওইটা নিয়ে যেটা দেখছো সেটা নিয়ে মাথা ঘামানোর কিছু না, তুমি শুধু দর্শক, নীরব দর্শক হয়ে যাও। যা দেখছো দেখতে দাও, দেখতে দাও, দেখতে থাকো। সেটা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো কিছু নেই। চিন্তা করাটা দেখো, এইসব মানুষগুলোকে দেখছো, তাদের কোনো কথাবার্তা শুনতে পাচ্ছ, এগুলো নিয়ে বেশি মাতামাতি করো না। হ্যাঁ, মাতামাতি করবে না এমন তো না, তোমার সামনে তুমি দেখতে পাচ্ছ এই জিনিসগুলো, তুমি মাতবে না, একটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, এটা হয় যে তুমি তখন কি করবে, এইগুলো নিয়ে মাথা বেশি ঘামিও না, যা দেখছো দেখতে দাও, বুঝে নাও, দেখছো দেখছো, এই ও নিয়ে মাথা ঘামিও না। এগুলো ওই পূর্বজন্মের অনেক সময় স্মৃতি হয়, আর এই জন্মে যে লেভেলে তুমি সাধনার স্টেজে উঠেছো সেই লেভেলের কিছু সাধক তুমি দেখতে পারো, এটাও হতে পারে। আরো অনেক আধ্যাত্মিকতার অনেক দিক, দেখো আধ্যাত্মিকতা অনেক বড় জিনিস, অনেক দিক, একটুখানি তাকে বলা যায় না, একটুখানি জিনিস বলা যায় না, ঠিক আছে, এটাকে নিয়ে একটুখানি বলা যায় না, অনেক এটা। হ্যাঁ, তো তোমরা এগুলো নিয়ে দেখো, সব প্রশ্নের উত্তর এক একটা প্রশ্নের উত্তর এক এক রকম হতে পারে, আলাদা হতে পারে, কিন্তু দেখো বেসিক জিনিসটা কিন্তু একই থাকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আরো অনেক তোমাদের আধ্যাত্মিক অগ্রগতি হোক।